এই লোকটি এমন কিপটার কিপটা যেখানে টুথপেস্ট শেষ হয়ে গেলে ও লাঠি দিয়ে এত পেস্ট বের করে নেয়। যেন পানির বিল কম আসে সেজন্য সে তার পানিতে রাতে একটু দিলে অল্প অল্প পানি ইউজ করে। এভাবে গিয়ে সে সবসময় অফারে দেওয়া জিনিসই কিনে। এমনকি প্রতিদিন রেস্টুরেন্টে গিয়ে সে একটা মাত্র বিরিয়ানি নিজে বিক্রি করে নেয়। আর বাসে গেলে টাকা লাগতো, সেজন্য সে সব সময় সাইকেলে চলাফেরা করে। এভাবে কিপটামি করে সে 80 লাখ টাকা জমিয়ে রাখে। ভাইরে ভাই, কিপটামিকে যদি নোবেল দেওয়া হতো তাহলে নিশ্চিত এই টাকায় পুরস্কারটা বানিয়ে দিত। কিন্তু একদিন সে তার সব টাকা উড়াধুরা খরচ করে
আমি এখনও ভাই ঢাকা যেতে পারি না। আপনার মতো সেম আরেকজন, ওনারও সেম সমস্যা, উনি অন্য কাজ শিখছিল, দুইজনে টাইট কাজ।
মুরগি দেখিয়ে দিত, তাহলে আমি শিওর সে মুরগিটা 1 কোটি টাকা দিয়ে দিত।
তো ওনারটা আমি আবার জিমেল ট্রান্সফার করে দিছি, 7 দিন পর ওনার হয়ে যাবে, স্যার সব কাজই করতে পারবে।
টাকা এভাবে পানির মতো আজকে
মানে আমি হলাম গ্রামে আসছি হলো এনআইডি বানানোর জন্য, এদিকে আবার নাকি নির্বাচনের জন্য নাকি সব বন্ধ করে দিছে।
ছিল
মানে আমি যে ঢাকা চলে যাই আবার আসবো, মানে এটা পসিবল না, বলতেছে ডেট দিবে ডেট দিবে, এই জন্য আমি আটকে গেছি এখানে।
হয়ে গেছে।
সেজন্য বললাম যে চ্যানেলটা আপনার জিমেলে ট্রান্সফার করে দিই, আপনি কাজ বাজ করতে পারবেন, 7 দিন পর ট্রান্সফার হয়ে যাবে, সেজন্য আর কি বললাম।
করে ক্যাশ করে পানি পড়ছে, যেন পানির ভিতরে পাতাল নড়ছে। বুঝতেই পারছেন সে আসলে কোন লেভেলের ভিখারি। তবে এসব বুদ্ধি সে তার মায়ের কাছ থেকে ছোটবেলায় শিখেছিল। তার মাই তাকে শিখিয়েছিল কিভাবে এত বেশি কিপটামি করলে অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে হয়। পরে তার আরো নাকি জেনে তিনি কীভাবে অনেকদিন তাদের পূর্বপুরুষদের পরিচিত করা যায়। সে আসলে প্রতিদিন ভোরবেলায় অফিসে যাওয়ার আগে হিসেব করতে থাকে এখন তার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। সে সবসময় স্বপ্ন দেখে একদিন সে বিলিয়নিয়ার হয়ে অনেক বড় একটা ফ্ল্যাট কিনবে। তবে তার অ্যাকাউন্টে এখনো 8 লাখ টাকা রয়েছে। তাই সে খুব বড় করে প্রতিজ্ঞা করে ভালো বেশি বেশি কিপটামি করে টাকা সঞ্চয় করে 10 লাখ টাকা করে ফেলবে। এরপর সে তার ভাঙাচোরা সাইকেল নিয়ে অফিসের উদ্দেশ্যে বের হতে চাইলে তার পাশের রুমের মালিকের দরজায় ধাক্কা লাগিয়ে প্রায় প্রতিদিন তাদের মধ্যে ঝগড়া হয়।
যে জিমেলে।